নমস্কার, কেমন আছো সবাই? আমি যখনই কাজ করি তখনই আমার ঠাম্মা আমার পেছন পেছন ঘুরতে থাকে। আমি তখন মাটি কাটছিলাম, তখনও আমার কাছে গিয়ে ঘুরঘুর করছিল আর এটা ওটা কথা বলছিল, বেশ ভালোই লাগছিলো। যাই হোক, আমার একজন তো হলো যে আমার পিছন পিছন সারাক্ষণ ঘুরতে থাকে আমি যখনই বাড়িতে থাকি। আর এটা হচ্ছে আমাদের মোরগঝুড়ির গাছ। বাগানে আরও অনেক অনেক চারিদিকে গাছ ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো ওগুলোকে আমি তুলে তুলে সব ফেলে দিয়েছি। আর যে কয়েকটা গাছ রয়েছে এগুলোর থেকে কিছুটা দানা নিয়ে আমি যে মাটিগুলো কেটেছি এগুলোর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, কারণ নতুন চারা গাছ বেরোনোর জন্য। আর এই গাছগুলোকে তুলে ফেলে দিতে হবে এমনিতেও, কারণ আর কয়েকদিন পরে ধান উঠে আসবে বাড়িতে। আর এইদিকে আমার ঠাকুমা হরিনামে ব্যস্ত রয়েছে। আমার একটু ভীষণ লজ্জা লাগছিল, কারণ আমার ক্যামেরার সামনে এসে বারে বারে বেশি বেশি করে নাচ করছিল।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে।
আর আমার এই যে হাসিটা পুরো একদম শাকচুনির মতো লাগছে। আর আমার ঠাম্মা শুধু কাজের মাঝে মাঝে হয়েছে কিনা বারে বারে জিজ্ঞেস করতে রয়েছে।
হরে কৃষ্ণ হরে
আর আমি দেখো কাজ করছি, তার মাঝেও গিয়ে চলে যাচ্ছে পুরো আমার গায়ের কাছে। তো আর কি আর করা যাবে বলো তো, এইভাবে কাজের মাঝে মাঝে একটুখানি হাসি মজা ভীষণ ভালো লাগে। আর এদিকে ঠাম্মার সাথে মজা করতে করতে আমার কাজটাও অনেক কমপ্লিটও হয়ে গেছে। আজকে সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, সকাল থেকে এত এত মাটি কেটে ফেলেছি আমি, আমার হাত পা অনেক বেশি যন্ত্রণাও করছে, কি আর করা যাবে। আমার ঠাম্মা আর ভাইয়ের যে ঝগড়াটা হয়, ছোটো ভাইয়ের, সে আমার কাকুর ছেলে, আর ওই দুজনের যে ঝগড়াটা হয় পুরো দেখার মতো, ভীষণ মজার হয়। আর এইদিকে আমার কাজ যেহেতু শেষ হয়ে গেছে, তাই মা রাস্তাটা ঝাঁটিয়ে দিচ্ছিলো। আর আমার বাগানের এই যে কাজটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বক ফুলের গাছ। আর সাথে দেখো এগুলো হচ্ছে কসমস ফুলের গাছ। তো এই কসমস ফুলের আমি কিছু দানা নিয়ে নিয়েছি, সঙ্গে সঙ্গে এই মাটির মধ্যে আমি মানে কোপানো মাটির মধ্যে ছড়িয়ে দিচ্ছিলাম যাতে ছোটো ছোটো চারা গাছ বেরিয়ে যায়। তো এই গাছগুলো দিয়ে দিলে বেশি না, 3-4 দিনের মধ্যেই এর ছোটো ছোটো চারা গাছগুলো বেরিয়ে আসে।
এরকম এরকম টাটা।
টাটা টাটা টাটা।
তোমাকে কত লোক নমো হ্যাঁ।
প্রণাম বাবা, নমস্কার বাবা, সবাইকে নমস্কার বাবা।
ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও। সবাই ভালো থেকো, টাটা।